জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের অর্থনীতির সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আর পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো গাণিতিক অর্থনীতি দ্বিতীয় বর্ষ নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। গত ক্লাসের ন্যায় আজকের ক্লাসেও আমরা রূপান্তর বা ট্রান্সপোজ ম্যাট্রিক্সের দুটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। অঙ্কগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, তোমরা বোর্ডে বিষয়টি মনোযোগ সহকারে লক্ষ্য করবে। দেখো প্রশ্ন 1, যদি এ সমান x1 x2 x3 হয় তবে এ ইন্টু এ প্রাইম এবং এ প্রাইম ইন্টু এ নির্ণয় করো। ওকে, শুরুতে গত ক্লাসগুলো ন্যায় সমাধান দিয়ে আমরা লিখব দেওয়া আছে, সমাধান দিয়ে দেওয়া আছে। ওকে, তারপর আমরা বের করব এ ইন্টু এ প্রাইম এবং এ প্রাইম ইন্টু এ। ওকে, প্রথমে বের করব এ ইন্টু এ প্রাইম। ওকে, আমরা এ ম্যাট্রিক্সের মান বসিয়ে দেব, প্রশ্ন যা আছে তাই, x1 x2 x3। ওকে, দেখো ইন্টু এ প্রাইম অর্থাৎ এই কলামকে আমরা সারি আকারে লিখব, x1 x2 x3। দেখো গত ক্লাসে আমি সংখ্যা দ্বারা হুবহু এই ধরনের দুটি অঙ্ক শিখিয়েছি, এখন ইচ্ছে করলে নিজেরাই সমাধান করতে পারবে। আমরা x1 দ্বারা এই তিনটিকে গুণ করব, তিনটি কলামকেই, তাহলে x1 দ্বারা x1 square, তারপরে x1 দ্বারা এইটি x1 into x2, x1 দ্বারা শেষেরটি x1 into x3। ওকে, তারপরে x2 দ্বারা, তার মানে x1 x2 x2 square x2 x3, লাস্টে x3 দ্বারা আমরা সাজিয়েও লিখব সঙ্গে x1 x3, ওকে x2 x3, শেষে x3 উপরে স্কোয়ার। অ্যান্সার। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি। এখন আমরা পরের স্টেপ সমাধান করব। সেকেন্ড স্টেপ ছিল আমাদের A prime into A. Okay, অর্থাৎ আমরা এই কলামকে সারি আকারে লিখব x one x two x three into A, এ তো এরকম x one x two x three. Okay, গত ক্লাসেও আমি এটি হুবহু শিখিয়েছি, অর্থাৎ এখন এইটি দ্বারা এইটি, এইটি দ্বারা এইটি, এইটি দ্বারা এইটি, আর যেহেতু নিচ দিকে নেমে আসে তাই মাঝে যোগ চিহ্ন হবে এক্স ওয়ান দ্বারা x one square plus x two দ্বারা x two square plus x three দ্বারা x three x three square. Answer. অঙ্কটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিগত বছরগুলোতে এই নিয়মের অঙ্ক বোর্ড পরীক্ষায় একাধিকবার এসেছে। আজকের ক্লাসে আমরা আর একটি রূপান্তর ম্যাট্রিক্সের অঙ্ক শিখব। তোমরা 2 নং অঙ্কটি লক্ষ্য করো। শিক্ষার্থীবৃন্দু, আজকের ক্লাসের 2 নং অঙ্কটি লক্ষ্য করো। যদি এক্স একটি 1 গুণন 3 ক্রমের সারি ভেক্টর হয় তাহলে এক্স প্রাইম ইন্টু এক্স এবং এক্স ইন্টু এক্স প্রাইম এর মান বের করো। শুরুতে আমরা জানব যে সারি ভেক্টর কি। যে ম্যাট্রিক্সের একটি মাত্র সারি থাকে, যেমন এইটি, একে বলা হয় সারি ভেক্টর। আর কলাম ভেক্টর হলো যে ম্যাট্রিক্সের একটি মাত্র কলাম থাকে, যেমন এইটি হলো কলাম। আশা করি সারি ভেক্টর কি এবং কলাম ভেক্টর কি তা বুঝতে পেরেছ। ওকে, সমাধান দিয়ে আমরা লিখব দেওয়া আছে এক্স একটি 1 গুণন 3 ক্রমের সারি ভেক্টর। ওকে, তাহলে 1 গুণন 3 ক্রমের সারি ভেক্টর দেওয়া নেই, আমাদের তৈরি করে নিতে হবে। অতএব এক্স সমান x one comma x two, যেহেতু এন আছে dot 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 n, n বলতে x two x one x two x three x four x one, আরও অনেক কিছু হতে পারে, তাই আমরা দিয়েছি x one x two dot dot x n. তাহলে সারি ভেক্টর পেয়ে গিয়েছি। এখন প্রাইম প্রয়োজন, এই যে প্রাইম এক্স প্রাইম, অর্থাৎ আমরা সারিকে কলাম করব, তাই প্রাইম হয়ে গিয়েছে। আশা করি সারি ভেক্টর এবং কলাম ভেক্টর তৈরি করা তোমাদের এক বিন্দু প্রবলেমও হবে না। এখন আমরা তৈরি করব বা নির্ণয় করব x prime into x এবং x into x prime. Okay, দেখো আমি এখানে একটু মুছে দিলাম। অতএব এক্স প্রাইম ইন্টু এক্স, তাহলে এক্স প্রাইম আমরা অলরেডি বের করেছি এইটি, x one x two dot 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 x n. Okay, into হলো এক্স, এক্স হলো সারি vector, x one X two dot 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 X N. Okay, আমি এইমাত্র শিখিয়েছি এই নিয়মটি। এক্স ওয়ান দ্বারা এটি গুণ করো, তাহলে x one square, x one দ্বারা এইটি, এক্স ওয়ান এক্স টু। ওকে, তারপর এখানে ডট ডট রয়েছে, তাই ডট ডট দাও। এক্স ওয়ান দ্বারা এক্স থ্রি, অর্থাৎ এক্স ওয়ান এক্স থ্রি। শুধু ভিন্নতা রয়েছে এই ডট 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 এই অংশটি দিতে হবে। তারপরে এক্স টু দ্বারা সাজিয়ে লিখব X one X two X two square dot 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 X two X N. তারপরে দেখো এইদিকে ডট ডট রয়েছে, তাই এদিকে আমরা আগে ডট ডট দিয়ে নেব। তাহলে আমাদের হবে X one X N, X one X N. তোমরা এক্স এন আগে লিখতে পারবা, নো প্রবলেম। তারপরে এক্স টু এক্স এন, এরপরে দেখো এখানে ডট ডট রয়েছে, তাই দেবো আমরা এক্স ওয়ান স্কোয়ার। এই হলো একটি অ্যান্সার। আমরা এক্স প্রাইম ইন্টু এক্স এর মান পাইলাম। এখন আমরা দ্বিতীয় স্টেপ সমাধান করব। দ্বিতীয় স্টেপে আমাদের ছিল যে এক্স ইন্টু এক্স প্রাইম, তাহলে এক্স হলো আমাদের X one X two dot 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 X N, আর প্রাইম হলো X one X two dot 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 X N. Okay, পূর্বের ন্যায় এইটা দ্বারা এইটা, এইটা দ্বারা এইটা, এইটা দ্বারা এইটা, তাহলে এক্স ওয়ান স্কোয়ার যোগ এক্স টু স্কোয়ার যোগ dot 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 যোগ এক্স এন স্কোয়ার অ্যান্সার। আশা করি আজকের ক্লাসের আমি যে দুটি অঙ্ক শিখিয়ে দিলাম, এই দুটি অঙ্ক ভালোভাবে সমাধান করতে পারলে এই নিয়মের শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। অবশ্যই তোমাদের বোর্ড পরীক্ষার অঙ্কের নিয়ম আসবে, আর নিয়ম জানা থাকলে ওই নিয়মের হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। আমি তোমাদের বোর্ড পরীক্ষায় এই অধ্যায় থেকে যতভাবে অঙ্ক আসতে পারে আমি ততভাবে ধারাবাহিকভাবে শিখিয়ে দেব। আমি যে অঙ্কগুলো সমাধান করে দিচ্ছি এইগুলো ব্যতীত যদি একটি অঙ্ক সমাধান না করো, তারপরে বোর্ড পরীক্ষায় ইনশাল্লাহ 100% কমন পাবে। এগুলো ব্যতীত যদি তোমরা বাড়তি বা আলাদাভাবে আরও কিছু অঙ্ক করতে চাও, সেক্ষেত্রে বিগত 3 থেকে 5টি বোর্ডে যে অঙ্কগুলো এসেছে সেই অঙ্কগুলো বারবার সমাধান করবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।